আজকের বাংলাদেশে শান্তি এবং নিরাপত্তা নিশ্চিত করতে র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন নিয়ে এসেছে ডিজিটাল প্রযুক্তির একটি অ্যাপ্লিকেশন। জঙ্গি হামলা, সন্ত্রাসবাদী তথ্য, সামাজিক যোগাযোগ মাধ্যমে জঙ্গিবাদ প্রচার, নিখোঁজ ব্যক্তির তথ্য, খুন, ডাকাতি, মাদক, অপহরণ এবং অন্যান্য অপরাধ বিষয়ে র্যাব উদ্ভাবিত একটি মোবাইল অ্যাপ দিয়ে র্যাবকে জানানো যাবে। W W W dot RAB dot gov dot B D এবং গুগল প্লে স্টোর থেকে রিপোর্ট টু র্যাব অ্যাপটি ডাউনলোড করা যাবে। রিপোর্ট টু র্যাবের টেক ফটো অপশনে গিয়ে অপরাধীর ছবি তুলে তার টাইপ সিলেক্ট করা যাবে। ধরে নেই জঙ্গির তথ্যের বিষয়ে জেলা ঢাকা এবং থানা রামপুরা। এ সংক্রান্ত তথ্য নিজের পরিচয় গোপন রেখেই সেন্ড বাটনে ক্লিক করে র্যাব কার্যালয়ে পৌঁছে দেওয়া যাবে এবং ফোন নম্বর অপশনে গিয়ে র্যাব কন্ট্রোল রুমে সরাসরি যোগাযোগ করা যাবে। দেশ ও আপনার নিরাপত্তার জন্য সচেতন হন, সঠিক তথ্য প্রদান করে র্যাবকে সহযোগিতা করুন। আজকের বাংলাদেশে।